আজকে যদি চাকরি চলে যায় আমরা খাবো কি? আমরা কোনো দুর্নীতি করিনি, সব থেকে বড় কথা।
এর আগের বার আমার চুয়ান্ন র্যাঙ্ক ছিল, এবারেতে আমি চারশো তিরিশ জন ডেকেছে, আমি সেখানেতে বাইরে বেরিয়ে গেলাম।
আমরা আমাদের আন্দোলন করে আজকে আমরা আমাদের হকের চাকরি ফেরানোর জন্য লড়েছি।
এটার কোনো সমস্যা নেই, এটা বৈধ।
মঙ্গলবার থেকেই শুরু হয়ে গিয়েছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে শিক্ষক যে নিয়োগ, সেই যে পরীক্ষার মেধা তালিকা প্রকাশের পর নথি যাচাইয়ের প্রক্রিয়া।
বলছি আজকের দিন প্রতিদিন কি করে হয়? আজকে কি বার?
এবং এই দিনই দু হাজার ষোলো সালের যারা যোগ্য চাকরি প্রার্থী তারা ফের একটি মিছিলের ডাক দেন।
না, আমাকে বলতে হবে, এখানে প্রতিদিন লেখা আছে আজকে একদিন, আজকের দিন প্রতিদিন কেন?
সেই মিছিল করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে শুরু হয় এবং বিকাশ ভবনের সামনে পর্যন্ত তারা মিছিল করেন।
মিছিলটা কবে কার? আজকের তো, আজকের দিন।
যেহেতু প্রাতিষ্ঠানিক দুর্নীতির জোরে চাকরি গেছে, আমাদের নিজেদের যে সতেরো দফা ইলিগালিটিস বলা হয়েছে তার একটারও কোনোটায় আমরা অভিযুক্ত নই, ইডি সিবিআই লিস্টেড নই এবং রিভিউ পিটিশনে আমাদেরকে আনটেন্টেড বলে ডিক্লেয়ার হয়েছে। তো আমরা আশা রাখছি যে সরকার আমাদের সকলকে ফিরিয়ে নেবে।
আমি নিজে আইআইটি কানপুর থেকে এমএসসি করে এতদিন চাকরি করছিলাম, ম্যাথামেটিক্স আমার সাবজেক্ট। আমি আপনার বর্ধমান রাজ কলেজ থেকে অনার্স কোয়ালিফাই করেছি, তারপরে তো ওখান থেকে আইআইটি কানপুর থেকে এমএসসি করেছিলাম। তারপরে তো ভাবছিলাম যে আমাকে আর কোনোদিন কোনো পরীক্ষা দিতে হবে না, কিন্তু ভাগ্যের পরিহাসে আমাদের পরীক্ষা দিতে হলো। আবার আমাদের কোনো সিট বৃদ্ধি হয়নি, মানসিক চাপে আমরা পরীক্ষা সেভাবে ভালো প্রিপারেশনও করতে পারি নাই। তাহলে এই অবস্থায় আমি ইলেভেন টুয়েলভে এর আগের বার আমার চুয়ান্ন র্যাঙ্ক ছিল, এবারেতে আমি চারশো তিরিশ জন ডেকেছে, আমি সেখানেতে বাইরে বেরিয়ে গেলাম।
এই যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় দুর্ভাগ্যবশত আমি এক নম্বরের জন্য কাট অফ ক্লিয়ার করতে পারিনি। জেনারেল মেল ফিমেলে কাট অফ হয়েছে সেভেন্টি ওয়ান, সেখানে আমার কাট অফ মানে আমার নাম্বার দাঁড়িয়েছে সেভেন্টি। কিন্তু আমার কথা হচ্ছে, যারা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম তাদেরকে কি একটা দিন এই এক দু নাম্বার দেখে তাদেরকে কি সত্যিই বিচার করা যায়? আজকে আমাদেরকে দশ নম্বর দেওয়া নিয়ে এত কথা হচ্ছে, কিন্তু ভাবতে হবে আমরা আমাদের ডিউটি করে, আমরা আমাদের আন্দোলন করে আজকে আমরা আমাদের হকের চাকরি ফেরানোর জন্য লড়েছি।
স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হয়েছে, তাতে ডাক পাননি অনেক নতুন চাকরি প্রার্থী। শূন্যপদ বৃদ্ধি এবং অভিজ্ঞতার দশ নম্বর বাতিলের দাবিতে সোমবার বিকাশ ভবন অভিযান করেন নতুন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার বরাদ্দ দশ নম্বরের ব্যাখ্যা দিলেন চাকরিহারা যোগ্য শিক্ষকেরা।
একটা টালবাহানা চলছে যে সত্তরে কাট অফ হয়েছে, আসলে তা নয়, এটা আশিতে হয়েছে। যেহেতু এক্সপিরিয়েন্সের নম্বর, শিক্ষাগত যোগ্যতার নম্বর এবং রিটেন ষাট দশ দশ, এই আশিতে কাট অফটা হয়েছে। সুপ্রিম কোর্ট এই দশ নম্বরের অভিজ্ঞতা নিয়ে অলরেডি তার শুনানিতে জানিয়েছে যে এটার কোনো সমস্যা নেই, এটা বৈধ। এবং যারা অনেকে দাবি করেছিল যে অবৈধ প্যানেলে কেন শিক্ষকদের অভিজ্ঞতার নম্বর দেওয়া হবে, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার একদম স্পষ্টত বলেছেন যে তারা তো চাকরি করেছেন এবং আগামী একত্রিশে ডিসেম্বর অবধি তাদেরকে চাকরিতে বহাল রাখা হয়েছে, তাহলে তাদের এক্সপিরিয়েন্স নম্বর দিতে কোনো সমস্যা নেই এবং এটা পুরোপুরি বৈধ।
একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে সত্তর মার্কস পরীক্ষা হয়েছে, কিন্তু আসলে কিন্তু সেটা নয়, পরীক্ষা কিন্তু এইটটি মার্কসেই হয়েছে। সেটা কিন্তু গেজেটে পরিষ্কার লেখা আছে। যখন আমরা একটা পরীক্ষা এক্সাম দিই তখন কিন্তু সেই গেজেটটা খুব ভালোভাবে পড়েই আমরা পরীক্ষা দিই। তো সেই গেজেটের বিরুদ্ধে যদি কথা বলতে হয় তাহলে সেটা পরীক্ষার আগেই বলা উচিত, পরীক্ষার পরে নিশ্চয়ই নয়। আর এই অসম প্রতিযোগিতায় কিন্তু আমরা নিজেদের ইচ্ছাতে লড়তে চাইনি। আমরা বারবারই গেজেট বেরোনোর পর থেকে বলেছিলাম যে আমরা পরীক্ষা যদি দিতেই হয় আলাদা গেজেটে পরীক্ষা দেব এবং শুধুমাত্র দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরাই পরীক্ষা দেবো, নতুনদের সঙ্গে একদমই আমরা পরীক্ষা দিতে চাইনি। তারা আমাদের সন্তানের বয়সী।
আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
ইতিমধ্যে Bratya Basu শিক্ষামন্ত্রী তিনি জানিয়েছিলেন যে তারা সরকারের সাথে আলোচনা করার পরে যদি আরো কিছু সিট বাড়ানো যায় সেটাও তারা খেয়াল রাখছেন। এর পরবর্তীকালে যোগ্য চাকরি প্রার্থীরা কিভাবে এগোচ্ছেন তাদের এই সমস্ত প্রক্রিয়াতে সেদিকে নজর থাকবে।